আমার কাছে নেন। আমি আনলে তো পয়সা লাগবে, আমি আনলে তো পয়সা লাগবে। পয়সা।
আপনারা জানেন, ত্রিপুরা ফুটবল আজকে অতীতে কোথায় ছিল, আজকে কোথায়, এটা আপনাদের চোখের সামনে। এবং এর জন্য যে মানুষটা অবদান আজকে আমি সবার সামনে স্বীকার করছি, সেটা হলো রতন শাহ মহোদয়। উনি ত্রিপুরা ফুটবলকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন, আমরা যা বাস্তবায়িত করেছি। পরবর্তী সময়ে রূপক সাহা মহোদয় একদম যোগ্য সঙ্গত দিয়ে আজকে ত্রিপুরা ফুটবলকে আমরা আমূল পরিবর্তন করতে পেরেছি। আজকে এই দুজনেই আমাদের মধ্যে রয়েছে। আমি ত্রিপুরা ফুটবলের অ্যাসোসিয়েশন থেকে দুজনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। রয়েছেন আমাদের সেক্রেটারি রয়েছেন, জয়েন্ট সেক্রেটারি দুজন রয়েছেন এবং ইস্টবেঙ্গলের দুজন প্লেয়ার রয়েছেন। এই ব্যাপারে আমাদের কিছু ডিক্লারেশন আছে। এটা ভাবতে পারেন যে এটা মানে প্রথমবারই আমরা করতে যাচ্ছি। এবারে আমি বলবো আমাদের ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের মাননীয় প্যাট্রন মহোদয়, উনি আপনাদের বিস্তারিত বলবেন।
সবাইকে নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।